কোনো কোনো সময় কোনো কোনো সন্তান বলে, আমি আমার বাবা মায়ের জন্য অনেক করি, আমি আমার বাবা মাকে দামি গাড়ি কিনে দিয়েছি, ভালো ঘর করে দিয়েছি, ঘুরতে নিয়ে যাই, আমার বাবা মা যা চাই তাই কিনে দিই। কিন্তু কখনো কি সেই সন্তানটা ভেবে দেখেছে, একটা গাছ মালি যখন লাগায় বীজটা, তারপরে গাছটা যখন ধীরে ধীরে বড় হয়ে ওঠে, তখন সেই গাছটা ফল ফুল সমস্ত কিছু মালিকে দেয়। তার কারণ মালিটা সযত্নে সেই গাছটাকে বড় করে উঠেছে, সুতরাং সেই মালিটারই অধিকার সেই গাছটার ওপর। সেরকমই একটা বাচ্চাকে ছোট থেকে বড় করতে একটা মা বাবার অফুরন্ত ক্লান্তি, পরিশ্রম, ভালোবাসা সমস্ত কিছু থাকে, তার সাথে ফাইন্যান্সিয়াল ব্যাপারও থাকে। তাহলে সেই বাচ্চাটা যখন বড় হচ্ছে এবং বাবা মা যখন বুড়ো হচ্ছে এবং তারপরে যখন বাবা মাকে শুনতে হচ্ছে যে বাবা মায়ের প্রতি সে কারি কারি টাকা দিয়ে কর্তব্য পালন করছে, তাহলে সেই জিনিসটা সেই বাবা মায়ের কতটা আঘাত লাগে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, হ্যাপি আছো। জানো তো, আমাদের এখানে মানে আমাদের পৃথিবীতে অনেক বাবা মা, অনেক স্বামী, অনেক গুরুজন থাকে বা অনেক প্যারেন্টস থাকে, ভাবে টাকা পয়সা দিয়েই বোধহয় তার দায়িত্ব কর্তব্য পালন করা শেষ হয়ে যায়। কিন্তু অপরজন যে তোমার টাকা পয়সা চাইছে নাকি তোমার সময় চাইছে, তোমার ভালোবাসা চাইছে, সেটাই বোঝে না। আজকে না সকাল সকাল প্রচুর মিষ্টি নিয়ে এসে হাজির হাজব্যান্ড মশাই। এটাতে আছে গাজরের হালুয়া। আমি বলেছিলাম না কম মিষ্টি আনতে, আমরা বেরিয়ে যাবো কদিন বাদেই, তো সে কমই নিয়ে এসছে, কম কম পরিমাণে গাদা গুচ্ছে নিয়ে এসছে। আর এটা হচ্ছে ক্ষীরের লট চমচম, যেটা হোয়াইট কালারের হয়, এটা নলেন গুড়ের আর ক্ষীর দিয়ে লট চমচম। এখানে রয়েছে একটা কলসি, এটার মধ্যে জল ভরা আছে, জল ভরা কলসি। এই এক একটার নাকি তিরিশ টাকা না চল্লিশ টাকা পিস। যাই হোক, কি বড় সাইজ দেখো। আর আর একটা আছে, সেটা হচ্ছে আমার খুব ভালো লাগে, এটা এবছর নতুন খেলাম, এটা আমি আগে কখনো ট্রাই করিনি। এটা হচ্ছে তোমার পাটিসাপটা মিষ্টি কিছু বলছে, এটার ভেতরে আবার পুরো দেওয়া আছে। হ্যাঁ, তো দারুণ সুন্দর খেতে, ওপরটা একদম অন্যরকম পাটিসাপটার মতো, তো দারুণ টেস্টি। তো তাকে বলেছিলাম খুব কম সংখ্যক মিষ্টি নিয়ে এসো, আমরা কদিনের মধ্যেই বেরিয়ে যাব, তো গাদা গুচ্ছেন মিষ্টি একসাথে খেয়ে তো লাভ নেই, আর রয়ে গেলে সেটা নিয়ে যেতে পারবো না, ট্রাভেল করবো নষ্ট হয়ে যাবে।
তো সে কম যেহেতু বলেছি তার জন্যে কোয়ান্টিটিতে কম নিয়ে এসছে, কিন্তু সংখ্যায় বেশি নিয়ে চলে এসছে, ঠিক আছে। তো যাই হোক, চলো এগুলো এখন ফ্রিজে রেখে দিই। ফ্রিজে না রাখলে তো উপায় নেই, কারণ বাইরে কোনো কিছু মিষ্টি রেখে সেটা দীর্ঘদিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি এভাবে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, মানে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিই। মাছ মাংস বলো, মিষ্টি বলো, এই সমস্ত জিনিস সমস্ত কিছু আমি এয়ারটাইট কন্টেনারে রাখি। ইভেন কোনো কিছু বাঁচলো সেই তরকারি পাতিও আমি এয়ারটাইট কন্টেনারে রাখি। আমার ফ্রিজটা দেখলেই তোমরা বুঝতে পারবে যা জিনিস আছে কোনো কিছু খোলা নেই, সমস্ত কিছু এয়ারটাইট কন্টেনারে করে রেখেছি। ফ্রিজে বলে যা জিনিস থাকবে সেটা তোমাকে এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে, তাহলে সেটা সেফ থাকবে। নাহলে ফ্রিজে আমাদের কাঁচা সবজিও থাকে, এবার সেই কাঁচা সবজি থেকে অনেক ছোটোখাটো পোকা মাকড় না ওতে ঢুকে যেতে পারে এবং তার ফলে অনেক অনেক রোগ সৃষ্টি হতে পারে। রোগের কথা বলতে মনে পড়লো, রিসেন্টলি জাস্ট now আমি একটা নিউজে পডকাস্ট দেখলাম যে মহাকুম্ভতে সবাই স্নান করতে যাচ্ছে এবং সেই স্নান করার ফলে মহাকুম্ভের যে ত্রিবেণী সঙ্গমের জল সেটা ধীরে ধীরে দূষিত হয়ে যাচ্ছে এবং যার ফলে পুণ্যপ্রাপ্তি হবে কি না সেটাকেও গ্যারান্টি দিতে পারছে না, তবে যেটার ফলে রোগ কিন্তু তোমার মধ্যে আসবেই। ইভেন তার মধ্যে তোমার পেটে ব্যথা হতে পারে, মাথায় যন্ত্রণা হতে পারে, গায়ে ফাঙ্গাল ইনফেকশন দেখা যেতে পারে, জ্বর হতে পারে, আরও এক্সেট্রা এক্সেট্রা বলছে। তো আমি নিউজ থেকে দেখলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি জিনিসটা। আসলে ব্যাপারটা হচ্ছে যে পঞ্চান্ন কোটি লোক চান করে নিয়েছে ওই জায়গায়, ইভেন এখনও পর্যন্ত। এরপরে আরও কত যেতে চলেছে তার ঠিক নেই। তো এত লোক চান করছে, সবারই তো একটাই চিন্তা যে এরকম একটা পবিত্র জলে চান করলে যে আমার আমার শরীরে যা রোগ আছে, আমার মধ্যে যা কষ্ট দুঃখ আছে, যা আছে সব কিছু নিরাময় ওখান থেকে পাওয়া যাবে। তো সেই একটা চিন্তাধারা থেকেই বিভিন্ন মানুষের শরীরে বিভিন্ন রোগ, সেগুলো আস্তে আস্তে সেই জলের মধ্যে যেতে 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 ওইটাতে এতটাই দূষিত হয়ে গেছে যে ওটাতে চান করলে প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে পড়বে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যাই হোক, ভাবলাম ইনফরমেশানটা তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওটাতে ঠিক মনে হচ্ছে না আমার মাথার কাছে সূর্য চলছে, আসলে না, লাইটটা অফ করে দিয়েছিলাম, দেন লাইটটা আবার <laughs> জ্বালিয়ে দিলাম, কারণ গিজার চালিয়েছি, জলটা একটু হালকা গরম যাতে হয়ে যায়। এখন না এমন একটা সিচুয়েশন, না খুব ঠান্ডা না খুব গরম, তবে যাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা বেশি তাদের এই সময় ঠান্ডা জলে চান করলেও কিছু হবে না। কিন্তু আমি না একটু সাতলানো জল পছন্দ করি, মানে যাতে খুব গরম না হবে খুব ঠান্ডা না হবে এরকম। আমার মেয়েটাকেও তাতে চান করাই। মেয়েটার এক্সাম ওভার হয়ে গেছে, ছুটি পড়ে গেছে, অ্যান্ড ওকে না আমি কিছু ইনডোর গেমস দিয়ে ওকে বিজি করে রেখেছি। যেমন আমরা ছোটোবেলায় খেলতাম, লুডো খেলতাম আমরা ম্যাক্সিমাম সময়ে, তার সাথে গুলি খেলতাম। তো গুলি তো খেলতে পারবে না, লুডোটা মাঝে মাঝে খেলে। এখন ওকে শেখাচ্ছি চেস খেলা। চেস খেলাটা ওর বাবা খুব ভালো জানে, আমি খুব একটা ভালো জানি না। আমিও ওর বাবার কাছ থেকে একটু একটু শেখবার চেষ্টা করছি অ্যান্ড ওকেও শেখাবার চেষ্টা করছি। কারণ চেস খেললে বাচ্চাদের না মাথায় বুদ্ধিটা বিকশিত হয়, পেশেন্স লেভেলটা বাড়ে এবং এমন একটা গেম চেস যে ন্যাশনাল স্তরে বিশাল বড় নাম কেড়েছে এবং যে বাচ্চারাই খেলে তাদেরই দেখবে যে কনসেন্ট্রেশন পাওয়ারটা বাচ্চাদের সেটা অনেকটা ইমপ্রুভ করে যায়। যাই হোক, চলো রান্না টান্না বসানো যাক। ওইদিকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি অ্যান্ড আজকে ঠিক করেছি একটু পোস্ত করব, ডাঁটা আলুর পোস্ত। ওই সরু সরু ডাঁটাগুলো ছিল, ওই সরু সরু ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত খেতে আমার ভীষণ ভালো লাগে অ্যান্ড এটা ভীষণ ভীষণ উপকার। এমন একটা এমন একটা সবজি, এমন একটা ভেজিটেবল হচ্ছে ড্রামস্টিক জিনিসটা, ইংলিশে বলছে, হিন্দিতে বোধহয় মরিঙ্গা বলে আর বাংলায় বলছে ডাঁটা। তো এটা হচ্ছে এমন একটা সবজি যেটা তোমার সমস্ত রকম বেনিফিটস আছে, ঠিক আছে। তো এটা তোমার ওয়েট লসেও পর্যন্ত সাহায্য করে। ইভেন আমাদের ফেভারিট মোদিজি এটা খেতে পছন্দ করে। তারপরে একজন গুরুদেব আছেন, ওনারটাও দেখছিলাম, উনিও বলছেন এটা দিয়ে তৈরি রুটি বা পরোটা খেতে পছন্দ করেন। তো এটা ভীষণ একটা ভালো সবজি এবং আমাদের এই সময়টায় এই সবজিটা খাওয়া ভীষণ উপকার, কারণ এই সময়টা বিভিন্ন রকম রোগের আক্রমণ ঘটে এবং রোগ দেখা যায়, তার জন্য এটা অনেকটা অ্যান্টিবায়োটিক তৈরি করে আমাদের শরীরের মধ্যে। তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে ধরো যারা নতুন নতুন রান্না করছে, অনেকের মাছ ভাজতে, মাছের মধ্যে তেলের মধ্যে মাছটা দি ছাড়তে বা গরম তেলে সবজি বা পেঁয়াজ এসব ছাড়তে গেলে ছ্যাঁকা লেগে যায় বা অনেকটা ধোঁয়া উঠে যায় বা গরম তাপটা লেগে যায়, তার জন্যে ছাড়তে ভয় পায়। তো আমি যে প্রসিডিওরে করি সেটা তোমাদের দেখাচ্ছি, এটা অনেকে হেল্প হতে পারে। এরকম একটা ঢাকনা নেবে, ঢাকনাটাকে জাস্ট বাঁ হাতে করে ধরে রাখবে অ্যান্ড then ডান হাতে করে এইভাবে ছাড়বে, আর ছাড়ার সঙ্গে সঙ্গে ঢাকনাটা জাস্ট দিয়ে দেবে। তাহলে কোনো রকমভাবে ছিটকে গায়ে লাগবে না বা যেটা ধোঁয়াটা ওঠে সেটা উঠবে না এবং ছিটটাও অনেক রান্নাঘরে কম হয়। তো আমি না মাছ যখন ছাড়ি বা গরম তেলের মধ্যে কোনো কিছু ছাড়ি, তেলটা গরম হওয়ার পরে তখনই তো বেসিক্যালি ছিটটা ওঠে বা তেলটা ফুটে ওঠে। তো সেই সময় না আমি এরকম করে ঢাকনাটাকে দিয়ে তারপরে করি এবং তারপরে ঢাকনা চাপা দিয়ে দিই। এবং সব সময় আমি লো ফ্লেমের যেটা গ্যাস আছে, যেটা কম ফ্লেমের, সেইটাতে রান্না করি, তাতে করে গ্যাস বেশি সেভ হয় এবং রান্নাটাও তাড়াতাড়ি হয় আর সময় সাপেক্ষভাবে জিনিসটা পরিপক্ক হয় ভালো। কারণ খুব বেশি আঁচ দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু জিনিসটা কিন্তু পরিপক্ক হবে না ভালোভাবে।
এই দেখো পেঁয়াজ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে কষিয়ে নিয়েছি, সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু লবণ, একটু চিনি দিয়েছি স্বাদ মতো। আর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা। পোস্তর মধ্যে আমি কোনো রকম তিল ইউজ করি না, অনেকে আছে পোস্ত তিল মিশিয়ে ইউজ করে, যেটা আমার খুব একটা টেস্টি লাগে না। আমার তো টেস্টি সেরকম লাগে না, আমার হাজব্যান্ড তো একদম খাবেই না, কারণ ও একদম পিওর পোস্তটা খায়। এক একটা সময় তো পোস্ত খেতই না, পছন্দও করতো না, বাট আমার সাথে থেকে থেকে বিভিন্ন রকম পোস্তর আইটেম ওকে খাইয়ে খাইয়ে এখন তাও একটু খেতে পছন্দ করছে। যাই হোক, তো ওইটা দিয়ে এরকম করে মাখা মাখা করে জাস্ট নামিয়ে নিলেই এটা একটা শুখা পোস্তর রেসিপি হয়ে যাবে। আর যদি এর মধ্যে একটু বেশি জল অ্যাড করো তাহলে একটু গা ঝোলা গা ঝোলা মাখা মাখা হবে, আর যদি আরেকটু বেশি জল অ্যাড করো তাহলে ঝোলা ঝোলা পোস্ত হবে। তিন রকমের পোস্ত করা যায়। আর আমার মা এরকম বাঙাল পোস্তটা খুব করতো, একদম শুখা শুখা পোস্ত, ওটাকে আমার মা বলতো বাঙাল পোস্ত, খুব টেস্টি হতো। তো চলো পোস্তটা ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, ওটা ঢিমে আছে, একটু ফুটুক, দেন নামিয়ে নেবো। আর তার ফাঁকে আমি ঘরটা একটু মুছে নিই, আর ব্যালকনিটাও আমি ধুয়ে নিয়েছি। আমাদের মতো ঘরোয়া মহিলাদের যারা ঘরের কাজ করে কিছু অর্থ উপার্জন করার চেষ্টা করে নিজের চেষ্টায়, তাদের LifeStyle টা একটু হার্ড হয়। যেমন বলছি, আমার এখন LifeStyle টা এতটা হার্ড যাচ্ছে, এতটা হার্ড যাচ্ছে কি বলবো। আমি একটা প্রজেক্টের কাজ করছি, সেই প্রজেক্টের কাজ করতে হচ্ছে, তার সাথে ভিডিও তৈরি করতে হচ্ছে, আর লাইভ কখনো যেতে পারছি, কখনো লাইভ যেতে পারছি না। তার মধ্যে বাইরে ঘুরতে যাবো, তার একটা প্রিপারেশান রয়েছে, এখনও পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি, ঘুরতে যাওয়ার টাইম হয়ে এসছে। মানে এত চাপে রয়েছি এখন কি বলবো, যেন মনে হচ্ছে চব্বিশ ঘন্টার সময় আমার কাছে কম, মনে হচ্ছে আর একটু সময়টা বেশি হলে, যদি দিনটা যদি ফর্টি এইট আওয়ার্সের হতো তাহলে হয়তো আর একটু বেশি সময় পাওয়া যেত, মানে এমন একটা অবস্থা। যাই হোক, ঘর মুছতে মুছতে এদিকে আমার পোস্তটা রেডি হয়ে গেছে। পোস্তটাকে নামাবার আগে আমি বেশি করে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে নামাই, এতে টেস্টটা আরও বেশি এনহ্যান্সড হয়ে বেরোয় অ্যান্ড খেতে খুব খুব টেস্টি লাগে। আমি হিন্দিতে জানি না পোস্তকে কী বলে, বাট বাঙালিরা তো পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। পোস্ত আর মাছের ঝোল হচ্ছে আমাদের ফেভারিট। যাই হোক, এরপরে নিজের যত্নের পালা। নিজের যত্ন আজকাল নেওয়াই হচ্ছে না, তার কারণ হচ্ছে এতটা চাপের মধ্যে রয়েছি। তো ভাবলাম একটু অয়েল ম্যাসাজ করে নিই। অয়েল ম্যাসাজটা আমি একটু মানে থার্টি থ্রি সিক্সটি ফাইভ ডেজই করি, গরম, গ্রীষ্ম, বর্ষা, শীত, যে কোনো সিজনে হোল বডিতে আমি অয়েল ম্যাসাজ করি। এটা ভীষণ ভীষণ পরিমাণ বেনিফিটস দেয় আমার শরীরকে, ত্বককে ভালো রাখতে। আজ পর্যন্ত কখনো ফাটা বা কোনো রকম স্কিনের ডিজিজ বা স্কিনে কোনো রকম র্যাশ এরকম কোনো কিছুই হয়নি, বরঞ্চ আমার স্কিনটা খুব গ্লজি থাকে আর খুব স্মুথ থাকে। আর আমি যেটা ইউজ করছি এটা কোকোনাট অয়েল ইউজ করছি। আমার মেয়েকেও কোকোনাট অয়েল লাগাই, আমিও কোকোনাট অয়েল ইউজ করি। আমার হাজব্যান্ড অবশ্য সরিষার তেল লাগায় শীতকালটা, গরমকালে ও কোনো রকম তেল ব্যবহার করে না।
যাই হোক, শুধু টুকুর টুকুর করে দেখলে হবে বলো দেখিনি, মনে করিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি এখন এই লাইকটা করো। নিচে দেখো লাইকের বাটন রয়েছে, লাইক করো, থামস আপের মতো চিহ্নতে ক্লিক করে অ্যান্ড then ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, what are you guys waiting for, কী জন্য ওয়েট করছো? এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট নোটিফিকেশান পাবে এবং ভিডিওটা চট জলদি দেখে নিতে পারবে। শরীরে কিছু কিছু অয়েল গ্রন্থি থাকে, মানে তেলের গ্রন্থি থাকে, সেই জায়গাগুলো পার্টিকুলার ম্যাসাজ করতে হয়। বা কিছু কিছু জায়গা থাকে যেগুলো আয়ুর্বেদিক বলছে যে ম্যাসাজ করলে তোমার বুদ্ধি বিকশিত হবে। তার মধ্যে একটা হচ্ছে পায়ের তলা। ছোট বাচ্চাদের যদি পায়ের তলা ঘষে ঘষে ম্যাসাজ করা যায় তাহলে কিন্তু ওদের বুদ্ধিটা বাড়ে এবং বুদ্ধিটা আরও বেশি বিকশিত হয়। তো আমি কি করি, আমার মেয়েরও কিন্তু তাই করি। আর আরেকটা জিনিস কি, যদি পায়ের তলাটা ঘষা হয় বেশি পরিমাণ তেল দিয়ে, তাহলে কিন্তু তোমার সারাদিনের ক্লান্তিটা অনেকটা হ্রাস পায়। অনেকে দেখবে রাত্রেবেলা অয়েল পায়ে অয়েল ম্যাসাজ করে কিন্তু ঘুমোতে যায়। অনেক বয়স্ক লোকেদের কথা বলছি, অভ্যেস আছে, আমার দাদু শ্বশুরের ছিল। তো বাজে তেল দিয়ে যদি কেউ পায়ে ঘুমোতে যায়, যাদের ঘুম হয় না তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো। পায়ে তেল ম্যাসাজ করে যদি তুমি ঘুমোতে যাও, তোমার ঘুম তাড়াতাড়ি আসবে, ঘুম খুব ভালো হবে এবং কোনো দূষিত চিন্তা বা দূষিত স্বপ্ন কিন্তু তোমার মধ্যে আসবে না। আর পায়ের পাতাটা এইভাবে যেটা ম্যাসাজ করছি, এরকম করে যদি ম্যাসাজ করো ছোটো বাচ্চাদের বা নিজেরও, তাহলে অনেক ক্লান্তি দূর হবে এবং মাথা অনেক ঠান্ডা থাকবে এবং স্কিন তো অবভিয়াসলি অবভিয়াসলি ভালো হবেই। তো এইগুলো অনেক উপকার তোমাদের সাথে যা যেগুলো আমি জানি সেগুলো শেয়ার করলাম। তো চলো লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করি। আজকের লাঞ্চের মেনুতে ছিল steam rice. Yes, I love to eat steam rice. And তার সাথে ছিল পোস্ত, যেটা বানিয়েছিলাম সকালবেলা, ঝাল ঝাল লাল লাল ডাঁটা পেঁয়াজ আলু দিয়ে একটা মাখা মাখা পোস্ত, যে পোস্তটা দিয়ে গোটা ভাতটা খাওয়া হয়ে যায়। অ্যান্ড আমার বা বরের ফেভারিট ছিল, মানে আমাকে তো সবার দিকটা ভেবে করতে হবে, মেয়ের জন্য যেমন পোস্ত করেছি, বরের দিকটাও একটা ফেভারিট করতে হবে। তো বরের জন্য অল্প একটু চিকেন করেছিলাম। অনেকে বলে তোমরা প্রচুর চিকেন মটন খাও, ওই আমার বরের জন্য খাওয়া হয়ে যায়। যাই হোক, তো ওই চিকেন করেছিলাম অ্যান্ড আলু পোস্ত ছিল আর টক দই ছিল আর একটু চাটনি ছিল। আর এই দিয়ে আজকে আমরা আমাদের লাঞ্চটা সারলাম। অ্যান্ড আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, নিজে আর নিজের পরিবারকে অনেক অনেক ভালো রেখো। And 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 don't forget to love me, share me, like me, subscribe me. Bye, love you. চলো আমি লাঞ্চটা শেষ করি, আনন্দ করে লাঞ্চটা কমপ্লিট করে খাই, আর তোমরা ভিডিওটা দেখে চটাপট ঘুমিয়ে পড়ো। Bye, love you, tata.